আচ্ছা, এটার কাপড় থাকবে, প্রাইস থাকবে মাত্র, কালারটা জাস্ট দেখো কলিজা মেরুন সাথে কিন্তু ম্যাচিং হিতে ম্যাচিং কিন্তু পার।
ক্রিস্টাল ফ্যাব্রিক। এটা ঘের অনেক, আমরা হ্যাঁ প্রাইস তেরোশো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট আমরা শুরু করছি অলিভ কালারটি দিয়ে। এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু স্টোনের লেস বসানো থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
লেস ওয়ার্ক, হ্যাঁ এটা ফুলের লেস ওয়ার্ক, ভিতর থেকে সেলাই করা,
আর নিচের অংশটা দেখো এত বেশি সুন্দর, এখানে কিন্তু ফ্লাওয়ার করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা একদমই ম্যাচিং করা থাকবে, আর কোটি স্টাইলের মধ্যে থাকছে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাবে।
এগুলো ফুললি সেলাই করা। হ্যাঁ স্লিভসটা দেখুন, স্লিভসটা ফ্লাওয়ার থাকছে। হ্যাঁ ডাবল পার্ট। হুম
কাপড় থাকবে জাফরানের মধ্যে।
না ক্রিস্টাল ফ্যাব্রিক, ক্রিস্টাল ফ্যাব্রিক।
আচ্ছা, এটার কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, সাইজ থাকবে চুয়ান্ন, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে, সাথে হিজাব থাকছে।
ওকে,
এটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এগুলা কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
রাইট। হ্যাঁ
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুপার গর্জিয়াস।
ফার্স্ট এই কালেকশনটা এত বেশি সুন্দর, দেখো সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এখানে খুব সুন্দর একটা টার্সেল বসানো থাকবে, সাথে কিন্তু স্টোন বসানো থাকবে। এটা থাকবে স্লিভসের অংশ।
এটা লেস ওয়ার্ক, হ্যাঁ ভিতরে লেস ওয়ার্ক করা আছে, এটা লেস ওয়ার্ক পাশাপাশি স্টোন ওয়ার্ক করা আছে, অনেক হেভি ওয়ার্ক করা, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
ওকে, এটা কাপড় থাকবে কিসের মধ্যে?
ক্রিস্টাল ফ্যাব্রিক, চুয়ান্ন সাইজ, সাথে হিজাব থাকছে।
আচ্ছা, চুয়ান্ন সাইজ থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
প্রাইস হচ্ছে ষোলোশো টাকা অনলি। মানে এগুলো আমরা সেল করছি তেত্রিশশো চৌত্রিশশো টাকা সেল করছি অলমোস্ট।
এখন যেহেতু সাইজ নেই, যার কারণে তোমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
রাইট, হ্যাঁ সেম ডিজাইনের বটল গ্রিন,
নেক্সট একা থাকছে, এটা থাকবে বটল গ্রিন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে, অনেক অনেক কালেকশন আছে ভাইদের শপে, সব ভিজিট করে দেখে নিতে পারবে।
বাউন্ন সাইজ। রাইট, হ্যাঁ অনেক কালেকশন আছে। হুম
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
সাথে হিজাব থাকছে, বাউন্ন সাইজ, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা স্কাই বা মিন্ট টাইপ কালারের মধ্যে ব্রাউন কালারের কম্বিনেশন করা থাকছে, আর বিশাল সাইজে ঘের পাবে।
এইটা দেখ, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা ঘেরটা দেখেন, জাস্ট ঘেরটা দেখেন, অনেক বিশাল ঘের, জাফরান ফ্যাব্রিকের মধ্যে।
আর এটার কাপড় থাকবে জাফরানের মধ্যে। কালারটা জাস্ট দেখো, অনেক সুন্দর কালারটা।
হুম
Body same, free size, long থাকছে কত ভাই এটা?
লং দিতে পারবো, এটা দুই তিন পিস দিতে পারবো, এটা আমার কাছে আছে সাইজ। আর কালার কন্ট্রাস্ট করা আছে, হাতের মধ্যে দেখেন বিস্কিট কালার কন্ট্রাস্ট করা আছে, পাশাপাশি লেস ওয়ার্ক করা আছে, এটার সাথে হিজাব থাকছে।
ওকে,
এটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটা কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকার কালেকশন।
সেম ডিজাইনের কালার।
নেক্সট এটা থাকছে কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে।
এগুলো ঘের অনেক, আমরা অনেক অনেক বেশি ঘের দিচ্ছি এগুলোতে।
যারা ঘেরারা বরখা খুঁজতেছিল তারা এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো।
হুম হুম
সুপার গর্জিয়াসের মধ্যে আছে, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। যারা নাও তারা তো জানোই, আর যারা নেওনি একবার নিয়ে দেখো, এত বেশি ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা এই কালেকশনগুলা।
রাইট, হ্যাঁ হুম চোদ্দশো টাকা অনলি, অনলি চোদ্দশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
সাইজটা জেনে নিতে বলবেন কি সাইজ
তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করতে পারবে।
চেক করে নিতে পারবেন, ফেরত দিয়ে দিবে, সমস্যা নেই। হ্যাঁ প্রোডাক্টটা কোনো ঝামেলা থাকলে অবশ্যই অবশ্যই ফেরত দিতে পারবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা এক, হ্যাঁ এটা এক পিসই আছে, এটা এটা এক পিসই আছে, চুয়ান্ন সাইজ, সাথে হিজাব নেই এটার, প্রায় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত? ওকে, প্রাইস প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ওয়াও, এই কালারটাও দারুণ, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা ভাইব দেবে তোমাদের।
অনেক সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস, রাইট, হ্যাঁ এত সুন্দর, রাইট,
এত সুন্দর করে লেস বসানোর সাথে স্টোন বসানো, কাজের ফিনিশিংও অনেক বেশি ভালো। কাপড় থাকবে জাফরানের মধ্যে, প্রাইস থাকছে কত?
হ্যাঁ সাথে হিজাব, সাথে হিজাব থাকছে। এটাও দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকায়।
এটারও প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ চুয়ান্ন সাইজ,
চুয়ান্ন সাইজ, কালার আছে তাই না এটার?
হ্যাঁ কালার আছে, dark coffee colour বা ব্রাউন, ব্রাউন কালার বলা যায়।
এটা থাকবে brown colour, এটা দেখো ডিপ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম।
বাহান্ন চুয়ান্ন পড়তে পারবে, প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, সাথে হিজাব থাকছে।
ওকে,
আর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট,
একটা থাকবে ডিপের মধ্যে, একটা লাইট, দুইটা কালারই দারুণ।
লাইটের মধ্যে
যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবে যে আমি এটা নিতে চাচ্ছি।
দুইটাই বাহান্ন চুয়ান্ন করতে পারবে, বাহান্ন চুয়ান্ন করতে পারবে।
আর এগুলা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে।
এবার দেখুন সিম্পল আমরা একটা গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি, সিম্পলের মধ্যে গর্জিয়াস,
আচ্ছা, নেক্সট এবার আমরা সিম্পল কালেকশন গুলো দেখিয়ে দেবো। এটা মাঝ বরাবর কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে, আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ না অনেক স্ট্রং, অনেক ফিনিশিং, একটা ইজিলি করতে পারবে।
এগুলা শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে, তোমরা দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত হয় এটার?
এগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, দ্রুত অর্ডার করতে হবে, হিজাব সহ।
তেরোশো টাকা, হিজাব সহ পাচ্ছ কিন্তু।
এটা হচ্ছে onion colour, fifty four size.
okay,
আমি কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আমরা কালারগুলো ঝটপট দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্রাউন কালার,
এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ দারুণ।
এটা ব্রাউন লাইট, হ্যাঁ এই যে পার্থক্য, দুইটা করে সুন্দর, মাত্র তেরোশো করে, দুইটাই চুয়ান্ন সাইজ।
আর এটা থাকবে ডিপ, দুইটা কালারই সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরো তেরোশো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে, জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
হ্যাঁ জাফরান দুইটাই চুয়ান্ন সাইজ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার ভার্স। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অলিভ কালার সুন্দর। হ্যাঁ
সেম ভাবে দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, কাপড় থাকবে জাফরানের মধ্যে।
এটাও দুই পিস নিতে পারবো, প্রাইস তেরোশো টাকা,
আচ্ছা, প্রাইস থাকবে তেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে পার্পেল কালার।
পার্পেল টাইপের কালার।
ওয়াও, অনেক সুন্দর এই কালারটা। পার্পেলের সাথে ম্যাচিং কিন্তু পার্পেলের স্টোন বসানো থাকবে, ম্যাচিং স্টোন বসানো থাকছে।
হ্যাঁ রাইট, হ্যাঁ চুয়ান্ন সাইজ, সাথে হিজাব, প্রাইস তেরোশো টাকা অনলি।
ওকে, তেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে লেমন টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোন বসানো থাকবে, কাপড় থাকবে জাফরানের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
লেমন টাইপের কালার এটা, বা মিন্ট টাইপের কালার, জাফরান ফেব্রিক, চুয়ান্ন সাইজ, মাত্র তেরোশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ফাইজের শপের অ্যাড্রেস আছে, অনলাইন থেকে নিবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।